আমি হলাম সাগর, তুমি হলে ঢেউ, চুপি চুপি প্রেম করব, জানবে না তো কেউ। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? নীল আকাশে তারার মেলা, মধ্যরাতে চাঁদের খেলা, মিষ্টি সকাল শিশির ভেজা, শুধু দেখো আমার প্রেমে কত মজা। মুখ দিয়ে নয় হৃদয় দিয়ে ভালোবাসি বলতে চাই, আবার জন্ম হলে যেন তোমাকে আমি পাই। SMS হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটং হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে আসি আমি তোমার নয়ন জুড়ে। তুমি যদি না বোঝো বুঝবে আমায় কে? তুমি যদি পর ভাবো আপন ভাববে কে? তুমি যদি কষ্ট পাও সুখ দেবে কে? তুমি যদি ভুলে যাও মনে রাখবে কে? ভালোবাসা স্বপ্ন নীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো তেমনই পবিত্র। তুমি আমার রঙিন স্বপ্ন, আমার চাঁদের আলো, তাই তো তোমায় বেসেছি এতটাই ভালো। তুমি আমার নদীর মাঝে একটিমাত্র কুল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল। আমার স্বপ্ন জল ধারায়, তুমি রিমঝিম বৃষ্টি, আমার হৃদয় ক্যানভাস জুড়ে তুমি আল্লাহর অপূর্ব সৃষ্টি। শুধু তুমি আসো তাই আমি কথা খুঁজে পাই, দূর হতে আমি তাই তোমায় শুধু দেখে যাই। তুমি একটু হাসো তাই আমি চাঁদের মিষ্টি আলো পাই। আজ ছন্দ মহলে মিলেছে দুটি মন, মনে মনে বলবে ওরা কথা যে সারাক্ষণ। কথার মাঝে থাকবে গভীর ভালোবাসা, ভালোবাসার মাঝে থাকবে দুটি মনের ব্যাকুলতা। স্কুল লাইফে তোমায় দেখি, কলেজ লাইফে প্রেম, হাতের মাঝে উল্কি এঁকে লিখেছি তোমার নেম। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। পাখির ঠোঁটে চিঠি দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো। রাতের আকাশে অনেক তারা, একলা লাগে তোমাকে ছাড়া, ভাবি শুধু তোমার কথা, কেমন আছো আমাকে ছাড়া। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই মন, তুমি আসলে দুজন মিলে সাজাবো দুটি জীবন। চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা, তুমি আসলেই ডাউনলোড দিব আনলিমিটেড ভালোবাসা। গাছটি হলো সবুজ, ফুলটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
দিন ফুরাবে, রাত ফুরাবে, ফুরাবে ফুলের প্রাণ, সময় ফুরাবে, জীবন ফুরাবে, ফুরিয়ে যাবে জান, বাট তোমার জন্য ফুরাবে না আমার ভালোবাসার টান। দূরে গেলে তুমি হারিয়ে যাব আমি, ভালোবাসি তোমায় বোঝো না কেন তুমি? ছোট্ট এই জীবনে একটাই শুধু চাওয়া, তোমাকে আপন করে আমার শুধু পাওয়া।